এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি।
আসলে কেউ কিছু মনে করবেন না, পাগল যা বলে বলুক, এখানে যদি পুলিশ গুলি করে থাকে, ওরে শয়তান, পুলিশ গুলি করে থাকে মানে সে তো নিজে পুলিশ গুলি করেছে, অনেক ভিডিওতে, অসংখ্য ভিডিওতে দেখা গিয়েছে। আচ্ছা পাগল কি বলে তারপর আমরা শুনে আসি, তারপর এই বিষয় নিয়ে মন্তব্য প্রকাশ করি।
তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ভালো করে ভিডিওটা দেখেন, আপনি রক্ত কোথায় আছেন, আপনার কোন দিক দিয়ে গেছে এটা ভালো করে বুঝতে পারবেন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ক্ষমতা হারানোর পর মানুষ যেভাবে পাগল হয় আর কি।
দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল?
কি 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 আরেকবার বলুন কি?
আরে আপা, আপনি ওইটাও জানেন না, তার সঙ্গে সাথীরা আপনার গণভবনে নিয়ে গেছিল তাকে জীবন্ত কবর দেওয়ার জন্য। পাগল ছাগল।
আমি বিশ্বাস করি না।
সবাই নিয়ে গেল মেডিকেল, সে বলে কোথায় নিয়ে গেল? না না, আপনার বাড়িতে নিয়ে গেছিল ওকে ভাত মাংস পোলা বিরিয়ানি খাওয়ানোর জন্য। ওই যে আপনি পাক শাক করে গিয়েছিলেন না 5 আগস্টের দিন।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে।
আবু সাইদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে,
আপা আপনার সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, তার আগে সুন্দরী মেয়েগুলাকে আমার চেহারাটা দেখাই আসি।
পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয়।
তো চলো, অসহ্য গরম পড়েছে, ভিডিও শুরু করার আগে একটু হাওয়া খেয়ে নিই।
হ্যাঁ, ভিডিওটা এক্ষুনি শুরু করব, তার আগে শুনে আসি শেখ হাসিনা আপা কি কি জানি বলবে, সেটা শেষ করে আসি তারপরে।
যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা।
ও তাই তো, তার মানে কি আমরা জানতাম না একটা মানুষ গুলি খাওয়ার পর তাকে মেডিকেল নিতে হয়? এতটাই বলো তো আমরা।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
আরে আপু, একটা কথা মিলিয়ে ঝিলিয়ে বললাম, এখানেই কবি হয়ে গেলাম। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুররা কেন এত কষ্ট করলো?
কে কি কইব এটা শোনার টাইম আছে?
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
আরে আপু, ভাবের কথা বাদ দেন, হাসিনা আপাকে একটু দিতে দেন। না মানে বাস আর কি।
হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে।
না না, আমরা বাঁচানোর চেষ্টা করব কেন? আমরা তো আবু সাইদের শত্রু, তাই আমরা ইচ্ছা করে তাকে মেরেছি।
আপনি 10-এ 10 পাইছেন কেন?
আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই।
ও তাই নাকি? তাহলে আমরা কোথায় নিয়ে গেছিলাম? আপনার স্বামীর বাড়ি ভারতে নিয়ে গেছিলাম।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
নিয়েছিল প্রায় 4-5 ঘন্টা পরে।
শুনেন তো পাগলের কথা, অসংখ্য গণমাধ্যম তার পরিবার বলে তাকে 1 ঘন্টার মধ্যে মেডিকেল নেওয়া হয়েছে, আর পাগলে বলে নাকি 5 ঘন্টা পরে নিয়ে গেছে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
4-5 ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে।
আবার বলে 4-5 ঘন্টা।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
না বুঝতে পারছি, ক্ষমতা হারিয়ে পাগল হয়ে গেছে।
আর একটা ভিডিওতে দেখা গেছে তার মাথা ঢিল এসে পড়ে, সে মাথায় হাত দেয়।
ও মা, তাই নাকি আপা? আপনি এত কিছু দেখেন, মাথা ডিল পড়লো, মাথায় হাত দিল, তাহলে ওর যে রক্ত বেরোলো মেডিকেল গেলে ওইগুলা দেখেন না, ওকে মিথ্যা নাটক সাজাইছে।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
জুডিশিয়াল থেকে সে তদন্ত করতে দেয় নাই।
না না না, আমরা তদন্ত করতে কেন দেব? আপনার স্বামী আমাদের দুলাভাই নরেন্দ্র মোদী কাকা আছে না, তাই আমরা নরেন্দ্র মোদী দুলাভাইকে বলতে চাই, আপার সব সাইডটা একটু ভালোভাবে তদন্ত করে দেখবেন, আবার কোন দিকটা কি কি আছে সবগুলো ভালোভাবে ফলো করবেন, লিস্ট করবেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে দুলাভাই।
ঠিক আছে ঠিক আছে।
আপা যখন আপনার সাথে বেইমানি করবে, আপনি ব্ল্যাকমেল করে আবার স্বার্থ উদ্ধার করতে পারবেন। আমি কি বলতে চাইছি আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন, আমি আর নিচে গেলাম না, আপা আবার মাইন্ড করবেন।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে।
এই জন্যই বলি ভাই, এইসব শয়তানের দেশে ঠাঁই নাই। ওরা যখন মিথ্যা নাটকগুলো সাজায়, আবু সাইদকে নাকি আমরা ইচ্ছা করে মেরেছি, 5 ঘন্টা পরে মেডিকেল নিয়ে গেছি, ওর মনে নাকি রক্ত বের হয় নাই, আর কত নাটক করবি ভাই, বিশ্বাস করতে ওর মতো বেইমানতি দেশে কোনো ঠাঁই নাই।
বাবা রে, আমি কিচ্ছু করিনি।
আপা যতই করেন নাটকবাজি, মিথ্যা সিনেমার কাহিনী, এই দেশে আপনি ঠাঁই পাবেন না, এটা আমরা খুব ভালো করে বলতে পারি।
What is love?
আর যাই হোক ভাই, এইসব শয়তানের কথা বলতে গেলে মাথাটা নষ্ট হয়ে যায়, তাই আর আজকের ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করে দিলাম। আপনারা কমেন্ট বক্সে বাদ বাকি যা যা আছে সবগুলো বলে দেবেন। আপাকে কোন দিক দিয়ে মোদি দুলাভাই তদন্ত করতেছে ওইটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন।
ঠিক আছে বাবা, তাই।